ওয়ানডেকে বিদায় জানিয়ে দিয়েছেন মুশফিকুর রহিম। আগেই বিদায়ী বলেছিলেন টি-20কে, এখন চালিয়ে যাবেন শুধু টেস্ট ক্রিকেট। ওয়ানডেতে ১৯ বছরের বর্ণাঢ্য ক্যারিয়ারে বাংলাদেশে অনেক ভালো স্মৃতি, স্মরণীয় জয় এনে দিয়েছেন মুশফিক। মিস্টার ডিপেন্ডেবল তকমাটা গায়ের সাথে লাগিয়েছেন সেভাবেই। বিদায় বেলা তাই দাবি উঠেছে সংবর্ধনা দেওয়ার। ব্যাপারটি নিয়ে ইতিবাচক বিসিবি সভাপতি ফারুক আহমেদ। মিরপুর গণমাধ্যমের সাথে কথা বলেন ফারুক। তিনি বললেন, মুশফিকের বিদায়ী সংবর্ধনা বিষয়ে আমরা পরিকল্পনা করব। এটা তো খুবই স্বাভাবিক একটা ঘটনা। মুশফিক তো সম্ভবত দেশের একজন কিংবদন্তি। দীর্ঘ ১৯ বছরের ক্যারিয়ারে বাংলাদেশ ক্রিকেটের যে আজকের এই অবস্থায় এসেছে তার মধ্যে সে অন্যতম একজন নাবিক, যে বাংলাদেশের ক্রিকেটকে পথ দেখিয়েছেন। আমি মনে করতে পারি ২০০৫ সালে ইংল্যান্ডে খেলা থেকে শুরু করে পরে ২০০৭ সালে বিশ্বকাপ থেকে এখন পর্যন্ত সে যে পথটা দেখিয়েছে তরুণ ক্রিকেটারদের জন্য অনেক বড় ব্যাপার হবে। ক্রিকেট বোর্ড অত্যন্ত কৃতজ্ঞতা চিত্তে তার সব অর্জন স্মরণ করছি আমরা। আমরা চেষ্টা করব ক্রিকেট বোর্ড থেকে পরিকল্পনা করব কিভাবে তাকে সংবর্ধনা দেওয়া যায়। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.